দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, সুপ্রিম কোর্টের ভিতরে এই মুহূর্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনী এবং পুলিশের টহল লক্ষ্য করা যাচ্ছে। জনসাধারণের যেই প্রবেশ, সেই এই প্রবেশকে সীমিত করা হয়েছে এবং সেই সাথে সুপ্রিম সুপ্রিম কোর্টে প্রবেশের যে অন্যান্য ছোট ছোট গেটগুলো রয়েছে সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখেছি, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সুপ্রিম কোর্টের মেইন গেটে সেনাবাহিনীর টহল আমরা দেখতে পেয়েছি এবং সেই সাথে পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছেন। মূলত ভিতরে শেখ মুজিবুর রহমানের একটি মূর্তি রয়েছে। সেই এই মূর্তিকে যে ভাস্কর্য রয়েছে সে ভাস্কর্য কেন্দ্র করে এই নিরাপত্তা জোরদার করা হয়েছে। যেমনটা আশঙ্কা করা হচ্ছে যে শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্যটি রয়েছে সেই ভাস্কর্যটি ভেঙে ফেলা হতে পারে এবং সে আশঙ্কা থেকেই মূলত নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা ভিতরের দৃশ্যটি যেমনটা দেখতে পেয়েছি, সেনাবাহিনী কয়েকটি সাঁজোয়া যান রয়েছে এবং গেটে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তল্লাশির মাধ্যমে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং যারা বাহিরের ভিতরের কর্মকর্তা ব্যতীত ও অন্য কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং এই মুহূর্তে সুপ্রিম কোর্টের সামনে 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 থেকে আপনাদেরকে দেখাচ্ছি the daily ঢাকার ফেসবুক লাইভ। দর্শক, এই নিরাপত্তা সারা দেশে, মূলত সারা দেশে যখন আওয়ামী লীগের যতগুলো এমপি মন্ত্রীর বাসভবনে হামলা হচ্ছে এবং আমরা দেখেছি ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবুর রহমানের যে বাসভবন সেটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে প্রশাসন আশঙ্কা করছে সুপ্রিম কোর্টের ভিতরে যে শেখ মুজিব শেখ মুজিবের যে ভাস্কর্যটি রয়েছে সেটিও ভেঙে ফেলা হতে পারে এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী পুলিশের বিপুল পরিস্থিতি এবং জনসাধারণকে ভিতরে প্রবেশ করে দেওয়া হচ্ছে না। এবং যেমনটা দেখতে পাচ্ছেন ভিতরে সেনাবাহিনী কয়েকটি সাঁজোয়া যান এবং বাহিরে প্রবেশ পথে পুলিশের যে চেকপোস্ট এবং তল্লাশি করে করে ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং জনসাধারণ বা তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। প্রশাসন যেমনটা আশঙ্কা করছে ভিতরে শেখ মুজিবের যে ভাস্কর্যটি রয়েছে সেই ভাস্কর্যটি ভেঙে ফেলা হতে পারে এবং তারই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনারা জানেন গত কয়েকদিন সারা দেশে আওয়ামী লীগের যেই এমপি মন্ত্রীদের বাসভবনগুলোতে হামলা করা হচ্ছে, মূলত শেখ হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই এই এই হামলাগুলো চালানো হচ্ছে। ছাত্র জনতার দাবি যে শেখ হাসিনা যেই জুলাই আগস্টে যে গণহত্যা চালিয়েছে সে গণহত্যার ক্ষমা না আছে, সেই কি করে দুঃসাহস পায় ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার এবং ঐক্যতাপূর্ণ কথা বলার এবং তার যে নেতাকর্মী রয়েছে দেশে তাদেরকে প্রস্তুত থাকার এবং প্রতিরোধ করার, উল্টো আক্রমণ করার যে হুমকি দিয়েছে, মূলত তারই পরিপ্রেক্ষিতে সারা দেশে স্বৈরাচার শেখ হাসিনার যেই এমপি মন্ত্রী রয়েছে তাদের উপর তাদের বাসভবনগুলোতে হামলা চালানো হচ্ছে। এবং আপনারা জানেন গতকাল ছাত্র জনতার উপরে গাজীপুরে যে আওয়ামী লীগ সন্ত্রাসীভাবে আক্রমণ করেছে তার প্রতিবাদে আজ সারাদিন গাজীপুরে বিক্ষোভ কর্মসূচি হয়েছে এবং গাজীপুর থানার ওসিকে বরখাস্ত করা হয়েছে। আমরা এসপির একটি বক্তব্য কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি। এবং সেই সাথে আপনারা জানেন একটি অপারেশন আজ থেকে শুরু হতে যাচ্ছে। মূলত সারা দেশে যে অরাজকতা চলছে সেই অরাজকতা বন্ধে যৌথ বাহিনীর একটি অপারেশন শুরু হতে যাচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর টহল জোরদার করা হচ্ছে সুপ্রিম কোর্টে। মূলত আইন শৃঙ্খলা বাহিনী আশঙ্কা করছে যে সুপ্রিম কোর্টে যে শেখ মুজিবুর রহমানের যে একটি ভাস্কর্য রয়েছে সে ভাস্কর্যটি দুর্বৃত্তরা ভেঙে ফেলতে পারে, মূলত তারই পরিপ্রেক্ষিতে অথবা সুপ্রিম কোর্টে যে কোনো একটা নাশকতা ঘটতে পারে এই ভাস্কর্য কেন্দ্র করে, মূলত তারই পরিপ্রেক্ষিতে এই নিরাপত্তা জোরদার করা হয়েছে সুপ্রিম কোর্টে। এবং এবং আপনারা জানেন সারা দেশে যৌথ বাহিনীর যে অভিযান শুরু হবে এবং আওয়ামী লীগের যারা দোসর রয়েছে এবং দেশে যারা নাশকতা সৃষ্টির পায়তারা করছে তাদেরকে গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে এবং যে সকল সন্ত্রাসী জামিনে মুক্তি পেয়ে সারা দেশে নাশকতা সৃষ্টি করতেছে মূলত তাদেরকে ধরার জন্য এই যৌথ বাহিনীর অভিযান শুরু হতে যাচ্ছে। যেমনটা দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টে এই মুহূর্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে যাতে কোনো ধরনের নাশকতা এই এরিয়ায়, এই এলাকাতে ঘটতে না পারে। মূলত ভিতরে একটি শেখ মুজিবের ভাস্কর্য রয়েছে, সেই ভাস্কর্য কেন্দ্র করে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা যেমনটা জানি সারা দেশে শেখ মুজিবের ভাস্কর্যগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং সেই সাথে শেষে আপনারা জানেন যে সকল মন্ত্রী এমপিদের বাসভবনে হামলা হয়েছে, যারা মূলত জুলাই আগস্টে ছাত্র জনতার উপর গুলি করার বা হত্যার যে নির্দেশগুলো দিয়েছে মূলত তাদেরকে কেন্দ্র করেই এই হামলাগুলো চালানো হচ্ছে। ঢালাওভাবে সব আওয়ামী লীগের যে এমপি মন্ত্রী বা নেতাকর্মী রয়েছে সবাইকে কিন্তু আক্রমণ করা হচ্ছে না। মূলত যারাই নেতৃস্থানীয় ছিল এই হত্যাকাণ্ডে জুলাই আগস্টে তাদেরকে টার্গেট করেই মূলত হামলাগুলো চালানো হচ্ছে, আমরা যেমনটা লক্ষ্য করেছি। যেমনটা দেখতে পাচ্ছেন তারই পরিপ্রেক্ষিতে মূলত এই আশঙ্কাটি তৈরি হয়েছে যে সুপ্রিম কোর্টে যে শেখ মুজিবের ভাস্কর্যটি রয়েছে সে ভাস্কর্যটি ভেঙে ফেলা হতে পারে জনতার ক্ষোভের মুখে এবং তারই পরিপ্রেক্ষিতে মূলত সুপ্রিম কোর্টে সেনাবাহিনী এবং যৌথ বাহিনীর নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখানে সুপ্রিম কোর্টের কর্মকর্তা কর্মচারী অথবা যারা প্রয়োজনীয় কাজে এসেছে ডকুমেন্ট দেখে দেখে কিন্তু প্রবেশ করানো হচ্ছে এবং তল্লাশির মাধ্যমে ভিতরে কেন আসে জিজ্ঞাসা করা হচ্ছে এবং কি কারণে আসে, মূলত কাজের প্রয়োজনীয়তা দেখে তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, কিন্তু জনসাধারণের প্রবেশ সীমিত করা হয়েছে। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যৌথ বাহিনীর যে নিরাপত্তা টহল এই মুহূর্তে সুপ্রিম কোর্টে লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যৌথ বাহিনীর একটি অপারেশন চালু হতে যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। সারা দেশে যেই আইন শৃঙ্খলার অবনতি লক্ষ্য করা যাচ্ছে, সেই অবনতিকে মূলত উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্যই এই এই অপারেশন চালু করতে যাচ্ছে এবং যাতে কোনো ধরনের নাশকতা সৃষ্টি না হতে পারে দেশে এবং ছাত্র জনতার যে দাবি, স্বৈরাচার দোসররা এখনও নির্দ্বিধায় দেশে চলাফেরা করছে এবং বিভিন্ন জায়গায় ছাত্রদের উপর আক্রমণ চালাচ্ছে কিভাবে, এবং এই নিয়ে ছাত্র জনতা আমরা দেখেছি ছাত্র জনতা পররাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে। মূলত তারই পরিপ্রেক্ষিতে যে একটা দেশে অরাজকতা চলছে এবং আওয়ামী লীগ যে বা আওয়ামী লীগের শেখ হাসিনার যে অনুসারী রয়েছে তারা বিভিন্ন ধরনের কর্মসূচি, হরতালের মতো কর্মসূচি দিচ্ছে, বিক্ষোভ মিছিলের মতো কর্মসূচি দিচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে মূলত যৌথ বাহিনীর অভিযান শুরু হতে যাচ্ছে। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন সরাসরি সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে নিরাপত্তা জোরদার করা হয়েছে। মূলত শেখ মুজিবুর রহমানের ভিতরে একটি ভাস্কর্য রয়েছে, সেই ভাস্কর্য যাতে কেউ ভেঙে না ফেলে তারই পরিপ্রেক্ষিতে মূলত এই নিরাপত্তা জোরদার করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।